আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করব। প্রথমে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম মাছগুলো, তেলে দিয়ে ভেজে নিব। মাছগুলো বেশি কড়া না, হালকা করে একটু ভেজে নিব। মাছগুলো উল্টিয়ে দিলাম, হয়ে গেছে মাছ ভাজা। উঠিয়ে নিব সবগুলো মাছ। মাছ ভাজার তেলেই পেঁয়াজ কুচি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেব। ভাজা হলে কেটে রাখা আলুগুলো দিয়ে এই তেলেই পেঁয়াজের সাথে ভেজে নেব। কয়েকটা পেঁয়াজের কলিও দিয়ে দিয়েছি। ধীরে ধীরে সময় নিয়ে একটু ভাজবো আলুগুলো। এখন আমি সব ধরনের মশলা দিয়ে দিব। পেঁয়াজের বাটা, আদা রসুনের বাটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে দুইটা টমেটো দিয়ে দিয়েছি, এটাও একটু হালকা করে ভেজে নিব। এখন আমি মশলাগুলো দেব। ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে নেব। দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঝোলের জন্য ঢেকে রাখবো। ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভাজা জিরের গুঁড়া দিয়ে আবারও ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ধনিয়া পাতা কুচি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। হয়ে গেল আমার আলু দিয়ে ইলিশ মাছের ঝোল।